আসসালামু আলাইকুম। আপনারা আমার হাতে যা দেখতে পাচ্ছেন এটাকে আমরা ক্যাটলফিশ বন বলি অথবা ক্যাটলফিশ বন বলা হয় বা সামুদ্রিক ফেনা বলা হয়। তো ক্যাটলফিশ বন আমাদের পশু পাখির জন্য অত্যন্ত উপকারী। তো সেই সম্পর্কে জানার পূর্বে আমাদের অ্যাকচুয়ালি জানা উচিত যে ক্যাটলফিশ বন কোথা থেকে পাই বা কোন প্রাণী থেকে আমরা এই ক্যাটলফিশ বন পাই।
ক্যাটালফিশ এক ধরনের সামুদ্রিক মাছ। এটা সেফালোপোডা শ্রেণীর অন্তর্ভুক্ত, যেমন স্কুইড এবং অক্টোপাসও একই শ্রেণীর মাছ। এই মাছের আকার সাধারণত 6 থেকে 10 এবং 12 ইঞ্চি হয়ে থাকে। মেরুদণ্ডী প্রাণীর মধ্যে বুদ্ধিমান প্রাণী হিসাবেও গণ্য করা হয়। ক্যাটল ফিশের আয়ু সাধারণত 1 থেকে 2 বছর হয়। এই মাছের অভ্যন্তরীণ একটি কাঠামো রয়েছে যেটা আমরা ক্যাটল ফিশ বন হিসেবে চিনি। এটা মাথার উপর অংশ থাকে এবং আমরা যখন এটার উপর অংশ কাটি তখন এই ক্যাটল ফিশ বনটা বেরিয়ে আসে। তো ক্যাটল ফিশ বনটা পাখিদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটাকে ক্যালসিয়ামের উৎস বলা যায়, কারণ আমরা যখন আমাদের পাখিকে সফট ফুড বা অন্যান্য খাবারগুলোতেই তো সে সময় অনেক ক্ষেত্রে ক্যালসিয়ামের যে ঘাটতি থাকে সেটা পূরণ হয় না। কিন্তু এর পাশাপাশি আমরা যদি ক্যাটল ফিশ বন দেই তাহলে আমাদের ক্যালসিয়াম ও মিনারেল দুইটাই ঘাটতি পূরণ হবে। কারণ নর্মালি ন্যাচারাল এনভায়রনমেন্টে যেসব পাখিগুলো থাকে ওদের এই ক্যালসিয়াম অথবা মিনারেলের অভাব পড়লে ওরা প্রাকৃতিক সোর্স থেকে এগুলো কালেক্ট করে নেয়। কিন্তু আমরা যেহেতু বাসায় পালি বা কেজে পালি সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ওরা সবসময় যে আমরা যে সুষম খাবারগুলো দেই এগুলো ওদের পুষ্টি চাহিদা এনাফ মানে হয় না। দেখা যাচ্ছে যে সেক্ষেত্রে ওদের বাড়তি একটা ক্যালসিয়াম বা ইয়ার প্রয়োজন হয়। তো আমাদের পাখি সাধারণত ক্যালসিয়ামের অভাবগুলো হলে যেটা হয় যে তারা ওদের নিজেদের ডিম ওরা নিজেরা খেয়ে ফেলে, অথবা নিজেদের পাখির বাচ্চা যেই হয় সেই বাচ্চার পালকগুলা খেয়ে ফেলে। তো অনেক সময় অনেকে কমপ্লেন থাকে, ভাই আমার পাখি আমার বাচ্চা পাখির পালকগুলা খেয়ে ফেলতেছে, এখন আমাদের কি করণীয়, বা এই ধরনের অনেকগুলো কমপ্লেন আমরা অনেক সময় দেখতে পাই। তো এটা মূলত ক্যালসিয়ামের অভাবে হয়। আমরা যদি আমাদের পাখিকে এই ক্যালসিয়ামের অভাবটা পূরণ করতে পারি তাহলে এই ধরনের সমস্যাগুলো হবে না। আবার অনেক সময় আমাদের বাচ্চাদের পাখিগুলো মিউটেশন হয়, মিউটেশন হলে যেই পরিমাণ পশম ঝরে যায় অনেক সময় ওই পরিমাণ পশম গজায় না, কারণ ক্যালসিয়ামের অভাব থাকে। তো সেক্ষেত্রে আমরা যদি ক্যাটল ফিশ বন খাওয়াই সেক্ষেত্রে এই ক্যালসিয়ামের অভাবটা পূরণ হবে। তার ক্যাটল ফিশ বনের প্রধান যে উপাদান থাকে সেটা হলো ক্যালসিয়াম কার্বনেট প্রায় 85% থাকে। আর দ্বিতীয় যে উপাদান হচ্ছে এটা হলো জৈব উপাদান প্রায় 9% মতো, 8.9%-এর মতো থাকে। তো আমাদের পাখিকে আমরা যদি সুস্থ রাখতে চাই সেক্ষেত্রে আমাদের এই ক্যাটল ফিশ বনটা পাখিকে খেতে দিতে হবে। সেক্ষেত্রে আপনার পাখিও সুস্থ থাকবে এবং আপনার যে ক্যালসিয়ামের যে অভাবের কারণে যে ডিম বাচ্চা অনেক সময় দেশে নরম হয় সেটাও হবে না। আর আপনার বাচ্চারা অনেক সময় পালক খেয়ে ফেলে সেই ধরনের সমস্যাগুলো হবে না। তো আমরা সবাই চেষ্টা করবো আমাদের পাখিকে এই ক্যাটল ফিশ বন খাওয়ানোর। আর ক্যাটল ফিশ বন রাখার বা দেওয়ার একটা সিস্টেম হলো, আপনারা কোনো জিআই তার অথবা তার দিয়ে এটাকে বেঁধে কোন একটা ট্রের উপরে দিবেন, কারণ ওরা অনেক সময় অনেকগুলো গুঁড়া করে ফেলে, নষ্ট করে ফেলে। সেক্ষেত্রে আপনি যদি ওইরকম বাটি অথবা ট্রের মধ্যে দেন, তো ওই গুঁড়াগুলো ওটাতে পড়ে গেল এবং পরবর্তীতে আপনি সফট ফুড হিসেবেও, মানে সফট ফুডের পাশাপাশি এই যে গুঁড়াগুলো থাকে ওগুলো দিয়ে দিতে পারবেন। তো আশা করি আপনারা ক্যাটল ফিশ বন সম্পর্কে বিস্তারিত তথ্য পাইছেন। তো আমার এই ভিডিও করতে পরিশ্রম করি আপনাদের জন্য, অনেক সময় অনেক তথ্য সংগ্রহ করতে হয়। তো আপনারা আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে উৎসাহিত করবেন, যাতে আমি আরো পরবর্তীতে নতুন নতুন ভিডিও দিয়ে আপনাদের উপকার করতে পারি। আসসালামু আলাইকুম।